আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকাল শুরু করলাম। ঘুম থেকে উঠে বান্ধবীর চেহারা দেখছি আজকে, না
দুদিন ধরে বেচারা ফোন দিতে সকালবেলা আসো,
এখন খুশি না বেজার হ্যাঁ ক ঘুম থেকে উঠতে হ্যাঁ করছো।
চেহারাই বলে খুশি না বেজার না।
শরীর ভালো ছিল না এই জন্য আসতে পারে না, ও দুই দিন ধরে ফোন দিতেছে,
হ্যাঁ, তা আমি হচ্ছে অনেক ব্যস্ততার মাঝে আছি, এই কারণে আমি যাইতে পারি না। মিমকে আমি দুই দিন ধরে বলতেছি যে আয় আয় জলদি আয় জলদি আয়, মানে কি কি কেনাকাটা করতে হবে, কারণ নিজে অনেক কিছু জানি দেখা যায়, তারপরও কিনতে গেলে মনে হয় কি যে
মারো, হ্যাঁ তুমি মারো, তুমি মারো।
মন থাকে না।
হুম গুড।
মন থাকে না কি থেকে কি নিব। তো এই জন্য আমি মিমকে বলতেছি যে কি কি লাগবো, ও আমাকে বলে দিলে হয়তো একটা লিস্ট করা যাবে বা মনে থাকবে এই জন্য। তো ভাইয়া হচ্ছে ঢাকায় গেছিলো, বাবু ভাইয়া বাসায় ছিল না, কালকে আসছে। তো সকাল সকালে মিম আইসা পড়ছে, আর আমি মিমকে বলে দিছি সকাল আসবি, কারণ আমি মার্কেটে যাব, তার আগে আসতে হবে। তো সে ঘুম থেকে উঠেই চলে আসছে আমার কাছে। তারপর হচ্ছে আমরা দুই বান্ধবী হচ্ছে আমরা বললাম, আর মিফতাল আব্বু লিস্ট করে দিলাম গো না।
আর লিস্ট নিয়ে হলো এখন বাজার যাচ্ছে সাথে মাসুদ।
তো লিস্ট নিয়ে হচ্ছে এখন
মাসুদের মনটা খারাপ, আপনারা মাসুদের লেগে মাইয়া দেখেন তো, মাসুদের হলো বিয়া করাম আমরা।
তো মাসুদের মনটা খুবই খুবই খারাপ, কারণ এখন যে একটা আনন্দের মুহূর্ত, এই সময় যার মন খারাপ থাকে এবার তো বোঝে নেই ব্যাপারটা কতটা খারাপ।
আর আমাকে দুজনে যদি সামনে কেউ মন খারাপ থাকে আমাকে ভালো থাকে না,
আঙ্গু ভালো থেকে আঙ্গু উস্কাইতে মন চায়।
যে কথা রাগ হবে হেরা হেরা বেশি বেশি কইতে মন চায়।
হুম। আর আজকে হচ্ছে মিফতাহুল আব্বু দাওয়াতে নামছে না, আজকে দাওয়াতে গেছে, আত্মীয় স্বজন যাদের বাসা মানে যাইয়া
হম, গ্রামে দাওয়াতে নামছে, সবার দাওয়াত দিতেছে
ও আচ্ছা, আমি ভাবলাম কি দাওয়াত খাইতে গেছে।
দিয়ে আসতে হবে ওইখানে গেছে,
আমি চিন্তা করতেছি এগারোটার দিকে কি দাওয়াত খাইতে গেছে।
অনেক সুন্দর করে।
দাওয়াত দিতে গেছে,
মামন না, মামন বলতেছে আমি কিভাবে যাবো বুঝছো, তো আমি কই আমি কই ড্রেস আপ করে লতার আমি বসেছিলাম, তো কইতেছে কি আছে, এটা দই নিয়েছে, দেখো এবার আমার জিনিসপত্র সব কি আছে।
ওর থেকে আইডিয়া নিছে কি আছে,
তারপর আমরা হলো কইয়া দিলাম এটা পরে কইরা সুন্দর ফিটফাট হয়ে গেল। তা শ্বশুর বাড়ির মানুষদের দাওয়াত দিব, ফিটফাট না হয়ে গেলে হয় না, এই জন্য ফিটফাট করে দিলাম।
আর আমি লাগাই দিছি যা আছে গেল পাল্টা লাগেনি পোলা
হ্যাঁ
এদিকে এসো আপনি, এখানে আসো, বাড়ি লাগবে।
মানুষের। তা কালকে রাতের বেলা হচ্ছে আমাদের যে দাওয়াতগুলো ছিল মানে ফোনে দিতে হবে দূরে দাঁড়ে, ঢাকা এখানে ওইখানে, ওইগুলা দাওয়াত দেওয়া হয়ে গেছে। আর আজকে থেকে শুরু করছে দাওয়াত দেওয়া, জাজিরা যাবো কাজিরা, মানে দূরে যেগুলা ছিল ওইগুলা হলো আজকে দাওয়াত দিয়ে আসবে। আর রাতের বেলা হয়তো আমাদের গ্রামে দিয়ে হালাইতে পারবো না।
হুম, রাতের বেলা ওই এক ঘন্টা দুই ঘন্টা দাওয়াত দিয়ে হয়ে যাবে।
হুম, তো আমাদের দাওয়াত দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে হচ্ছে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
হুম, তো সবাই একটু দোয়া করবেন।
তো কালকে থেকে হ্যাঁ,
আর সাদিয়ার ফার্স্ট টাইম অনুষ্ঠান, ও তো জানে না, ও আমি আমি কইতেছি যে পরে যাতে কান্নাকাটি না করতে হয়।
আমি কখনো অনুষ্ঠান করি নাই তো, হ্যাঁ জানি না যে নাকি আবার স্ট্রোক এমন করতে আল্লাহ জানে।
তো দোয়া করবেন যাতে ফাংশনটা সুন্দরভাবে
হ্যাঁ
কিন্তু আমার মনে হয় যে ও ইয়া করতে পারবো, অনুষ্ঠান নিজে না করলে অনেক অনুষ্ঠান ও ইয়া করে দিছে, হেল্প করে দিছে, আর
যায়, কারণ অনেক বড় অনুষ্ঠান তো। হ্যাঁ, হেল্প
এমনি হেল্প অনেক অনুষ্ঠানই
এক্সপিরিয়েন্স আছে।
হেল্প করছে, কিন্তু এই প্রেশারটা তো ও একা কখনো নেয় নাই, এই জিনিসটা তো দেখে নাই কে, তো এই জিনিসটা যাতে ও ঠিকভাবে ই করতে পারে দোয়া করবেন সবাই।
করছি, লোড উলাইতে। হ্যাঁ যাতে সুস্থভাবে সম্পূর্ণ করতে পারি, যাতে কোনো দূর ঝামেলা না হয়। আমি সবচেয়ে ভয় পাই দূর ঝামেলা, কারণ ওই যে একজনে খুললা থাকবো খুললা
ভুল হইবই, কিন্তু ওই ভুলে
অনুষ্ঠান
থাকবো, এটা
প্যানিক প্যানিক হইলে হইব
কখনোই পরিপূর্ণ
আমার ভাল লাগে না,
না, ওই হ্যান্ডেল করতে হইব,
সুন্দর হয় না, অনুষ্ঠান হইলে ঝামেলা হবেই।
ঝামেলা।
ঝামেলা হইবই, ওটা নিয়ে বেশি চিন্তা করবি না।
আর এটা নিশ্চিত কথা ঝামেলা হবেই, তারপর যতটুকু সম্ভব আমি চেষ্টা করব সলভ করার জন্য।
হ্যাঁ, ওই চিন্তা কান্দাকাটি যাতে না লাগে এটা একটু খেয়াল রাখবা। চলো।
এই তো আমার দিয়ে গেল।
হয়েছে।
দেন ওখানে আমি এই যে ভাই ওখানে এটা হয়ে গেছে না, ওখানে আমি টুমটাম করে দাম তো কিনে।
আইসে মেহমান মিজাজটা গরম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি সিম্পল শাড়িটা দেখানো যে একটা নিয়েছিলাম,
হ্যাঁ একটা নিচে দূরে আছে, দুইটা আছে, দেখলাম না কালকে। হ্যাঁ দূরে আছে, আর তো নাই।
দেখি বার করে না, শাড়ি তো ঘুরতে আছে পছন্দ হয় না,
এটা তো খারাপ হতো না, আমার
সুন্দর হয়েছে।
সুন্দর লাগবে পিঙ্ক কালারের মধ্যে, ব্লাউজটা খুব সুন্দর করছে লাইট কালারের মধ্যে। এবার আমাদের ইচ্ছা
আরেকটা দেখছিলাম ওই যে পাতা কালারের ভিতরে এক সিল্ক জর্জেট শাড়ি,
এটা তো আমি তানা মানা
না না মানে রেট রেট বেচে না, মাল বেচে না।
গেল
বিয়ার মাল ব্যস্ত হয় না।
আসলো বেশি না তো বিয়ার সাথে
তাই
টানা বানা টানা বানা টানা বানা। খুব বেচা কিন নাই না রাত
একবার কম, একবার কম। ওই পলে পলে দাও, পলে পলে দাও, পলে দাও।
কার ফুল আনতাম শুরু করলেন কেন? মালও বেশি এগুলো ছাড়তারি না, এগুলো কি? এই যে কি যেন মনে করলাম কালকে গ্রিন কালার মালটা ছিল ছোট ভাই।
এই হেরে খবর নিছো? চেয়ারম্যান বউ না কেনা নিছে?
আল্লাহ কি বাই করো, কি নিবা?
চেয়ারম্যান বউ
এই যে এই যে এই যে কোনটা?
এই হেরে খবর নিছো? ওই যে একটা শাল নিলো।
ও যে যে হলুদ শালটা, হ্যাঁ এটা আরো জিনিস একটা সিঁড়ি বেশি আটকে দিয়েছে পারলে কি কমু। মহিলা গো মহিলা গো জাত বেশি ওই টালা লোক কি করলাম, আবার চলাফেরা আমি কম করি তো। স্যার মানে বউ কি করবো কম?
এর ভিতর কয়টা কালার জানো?
দুইটা কালার।
না, আমার ছোট ভাই আর আমার বড় ভাই এখন মিল করে নেন।
মাঝখানে আছে বড়
মাঝখানে আছে আমার মামু শ্রদ্ধেয় মরহুম হাজী রশিদ মোল্লা।
না আমার কাকা আছে না
মুস্কান কই যাও? মিসি।
কাগজে যাই লিখলাম।
জুতা খুলছো কেন মুস্কান? জুতা
কি বা কি
কি
এরা ডাইরেক্ট আল্লাহ খোদা বিশ্বাস করেন, আল্লাহ নামে আল্লাহ আছে, এরা মানে না, এরা এই পৃথিবী তৈরি হয়েছে প্রাকৃতিক ভাবে।
এরা মানে না।
আইসি বেশি কোনো অনেক গাড়িতে
এই মামা।
ভিতরে যাও। কোন দিকে দেখি।
হুম হুম
খুলে দেখাও একটু। এই কালারটা
বের করে একটু দেখেন।
কি সাইজ এটা? M size.
হুম, কাপড় দেখেন আগে। এটার থেকে একটু মোটা নাই যে আমারটা ধরে দেখেন বলে কাপড়টা।
এরকম হবে না, এটি দেখেন ওরকম হবে না।
হ্যাঁ
এটা দেখি।
হুম, একটা আর একটাই, দুইটা দেন।
নেবেন কয়টা?
দুইটাই। কত প্রাইস?
এটা হলো এগারোশো পঞ্চাশ, এটা হলো নয়শো পঁচাশি।
ডিসকাউন্ট?
ইজিতে আমরা ডিসকাউন্ট নেই, দেন মানে দামাদামি না করেন এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা, আর ওটা রাখা যাবে নয়শো, দেন
হুম, তো দুইটা আসে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আর নাই গেঞ্জি, আর নাই, অন্য কালার দেখ।
এগুলোই
কালার দেখেন ভাই, কালার আরো দেখেন যেটা পছন্দ।
এইসব কালারই আর
আর কালো এটা ভালো লাগে, কালো তো এটা আমার কাছে ভালো লাগে না, যেটা না পাইট ডাবল লাল লাগাই দিছে।
কালো আপনার স্বামীর সাথে- কালো, এটা এই কালার ভিতরে অন্য একটা দেন তো।
কালো বাদ দে, কালো নিতে হবে, এটা তো মানতে পারে না, এটা কালো নেই।
কালার এই দেখেন তো দেখেন তো নেন, অন্য কালার নেন, কালার আছে না,
দেখি আর কালার
এই যে এইসব কালারই আবার সব শীতের সিজন তো।
এটা দেখি, সাদা দেখি।
দেখি এটা কি সাইজ?
এমসিজি।
এই এই এটির ভিতরে এই কয়েকটা কালার, এই না কালো কালার।
হ্যাঁ, এই এগুলো কটন
দাঁড়া লাচ্ছি খাইছিস। এটার দাম কেমন?
একই নয়শো পঁচাশি,
এই দুইটা রাখতে, এই সাদাটা নিলে
দুইটা যাবে আঠারোশো।
ফিক্সড কত?
ওই এই।
আপাতত কি মা দাঁড়াও,
কালো কালার নেই এটার ভিতরে দেখি। বেলালে এই এইটা দেখি, দুইটা দুইটা কালার দেন তো, ওই যে হ্যাঁ কালো দোনা নামান তো
নয় বেলালা জুতো পা দিন, বেলালা ওই ঝামেলা।
দেন আপনি দেখি।
এদের ভিতরে চিকন খোলা লাডি নাই, হিল।
যে কোন বলতে যেগুলো আছে।
আমার কাছে সবচেয়ে পা দাঁড়ান পাই যে এই যে এটা
এটা যাবে, এটা পায়ে লাগবে, সমস্যা নাই। পিছের খেয়াল দেন,
সাত, এই সাত আমার পায়ে জীবন লাগে না।
না লাগলে পরে দেবো।
এডি বল, এডি নে, এডি কত করে?
এই পাঁচশো পঞ্চাশ।
পারি অনেক কষ্ট। এই যে ছোট ভাই, এগুলো কত? এই হলুদ কালার চুড়িগুলো কেমন?
হলুদ দাও, সবুজ দাও, কালো দাও।
এগারোশো আর ছয়শো, ইয়া এক হাজার আর ছয়শো। এই যে চারশো, এটা চারশো দেখেন।
আর মেহেদি কালার দিও।
না একটু কমাই দিও।
এই
আঙ্কেল আমি তো পাই
লাগবো সাইজ।
সাইজ কি সব এক সমানই না ছোট বড় আছে?
সাইজ ছোট বড় বলতে দুইটা। এই মোট কত করে? হ্যাঁ, এ পঞ্চাশ টাকা করে মোট।
কাঁচের চুড়ির দাম
চল্লিশ টাকা করে রাখুন।
আমি বেশি করে নিই, কম দামে।
চল্লিশ টাকা কম রাখুন। কয় মোট নেবেন আপনি?
দেখি এক মোটা আনো।
হুম, এটা কি?
হলুদ কালার চুড়িটা দাও দেখি, হাতে লাগেনি। এটা থেকে আরেক কতটুকু?
হলুদটা কি বড় নাই?
এই ভেঙে যাবো। রাখো রাখো, মেহেদি এক ডজন।
ওদিক কি?
আছে না? রাখি অনেক একটা লাচ্ছি লয়ে গেল। হলুদ চুড়ি বের করেন তো ভাই। কালো লাগবে না হাতে? হ্যাঁ লাগবে। কত করে মোট?
চল্লিশ টাকা,
রাখতে পারবেন
চল্লিশ টাকা,
একটু বেশি করে নিলে কমায় মোট ধরে দিবেন।
চল্লিশ টাকা।
এটা এটা এক সমান না, এটা মনে হয় একটু ছোট সাইজ।
কিন্তু কাঁচের চুরিতে তো লাভ হয় না। কাঁচের চুরি জাস্ট দোকানের বাইল শুধু হিসেবে এই সাইজের দিব
কালোটা নাই ভাই?
কালো
যদি রাখছি
কালো দেন এক মোট।
একশো। মাইয়াটা পরে এটা বড়
বড় মনে হয় না।
ভাঙবো, এটা কাঁচের চুড়ি ভাঙ্গা যাবে। হলুদ কোনটা? এটা। আর ওই যে মেহেদি এক ডজন কয় টাকা?
মেহেদি
কাশ্মীরি পাইকারি রেট ধরবেন, এক ডজন নেবেন।
হেডি নাই, ওই যে পুতুলালা থাকে কতগুলো। কত রাখতে পারবেন?
দেখেন আমি গাড়িটা লয়ে আই ভাই। আর কিছু নাই দুইটাই।
এই যে
মোরগটা দেখেন, এই দুইটাই।
নাই। হ্যাঁ, দিতাছে দিতাছে।
ওরা গুছাইবো না, গুছাইবো।
ওইবার নিছিলে, নিচে কয়টা জানি এই তিনটা
না তো মনে করেন মাথায় থাকবো তো।
কয়টা কাকা?
আমরা খুচরাটা নাই, একটাও নাই।
বেলুন দিন নে এদিকে। ওই সেট কত করে পাচ্ছেন? ওই জ্বালা, ওই যে খালি বক্স, জ্বালা খালি বক্স। না না, এই যে
এটি কয়টা আছে কাকা?
তিনটা নিয়ে যাও। এই যে এটা তো এমনি ঝুলাইয়া রাখার ফুল, এটা খুলনা দিয়ে যেগুলো ওই যে ইয়ের উপরে রাখার জন্য। এটা ভালো লাগে বেশি, কম বেশি।
দিতাছি দাঁড়া।
এই যে একটা
এটা তো সুন্দর লাগে। নষ্ট করে না, ময়লা পড়ছে।
দুয়া
এডি ছোটগুলা ছোট না,
ছোট ছোট লেগে গেলে একশো টাকা।
কোন দিন দেখো।